আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে আমি দেখাবো কাঁকরোলের বড়া। তো দেখে নিন, এখানে আমি চারটে মিডিয়াম সাইজের কাঁকরোল নিয়ে নিয়েছি। এরপর কাঁকরোলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। কাঁকরোলগুলো ধুয়ে নেবার পরে খুব সুন্দর করে একদম মিহি করে সরু সরু করে কেটে নিতে হবে। ঠিক এরকম টাইপের সরু করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এর থেকেও সরু করতে পারেন। কাঁকরোলগুলো সব আমার ভালো করে কাটা হয়ে গেছে। এরপর এখানে যা যা লাগবে সেগুলো কেটে নিই। প্রথমে আমি পেঁয়াজ কুচি করে নেব, তারপরে ধনে পাতা কুচি, তারপরে কাঁচা লঙ্কা কুচি করে নেব। কাঁকরোলগুলো যেহেতু আমি আগে থেকেই ধুয়েছিলাম সেই জন্য কাটার পর আর ধুইনি। এরপর কাঁকরোলগুলোতে বেশ কিছুটা নুন দিয়ে
ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য।
ঢাকা খুলে দিয়ে কাঁকরোল থেকে যেহেতু নুন দেওয়া ছিল, কাঁকরোল থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। কাঁকরোলগুলো আমি চিপে চিপে অন্য একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা, আমার এখানে ভিডিওটা একটু অন্যরকম টাইপের হয়ে গেছে, ক্যামেরা একটু অন্যরকম টাইপের ধরে ফেলেছিলাম আমি, তো সরি, আপনারা একটু ম্যানেজ করে দেখে নিন। এরপর কাঁকরোলের মধ্যে আমি কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি দিয়ে দেব।
মশলার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর সব দিয়ে আমি পরিমাণ মতো বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নেবার পরে আমি এক এক করে বড়ার আকার দিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান চাপিয়ে ফ্রাই প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে তেল গরম হলে বড়াগুলো এক এক করে ভেজে নেব। বড়াগুলো ভালো করে এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, আমার এই কাঁকরোলের বড়াটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।
আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে পরের রেসিপি নিয়ে। Thank you.